আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে আমাদের Momin Vlogs পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আব্দুল মমিন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি Rajshahi বিভাগের Rajshahi জেলার একদম হচ্ছে Rajshahi সদর উপজেলার একদম পদ্মার পাড় রয়েছি, মুক্তমঞ্চ পদ্মার পাড়। এখানে সন্ধ্যার আগে দৃশ্যটা অনেক সুন্দর লাগে। এই যে মুক্তমঞ্চ ছেড়ে চলে আসলাম সেই পদ্মা নদীর ধারে। এখন আসলে পানি অনেক, এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে এনজয় করে বলা যায়। তারপর হচ্ছে বিভিন্ন দর্শনার্থী আসেন এখান থেকে, আপনার মানুষের প্রায় দর্শনার্থী আছে। এখানে ঝালমুড়ি আছে, এখানে ঝালমুড়ি খাচ্ছে বড় ভাই। অনেক দোকান আছে, আপনারা আসবেন। নিরিবিলি আবহাওয়া পরিবেশ, এবার পদ্মা নদীর চর, মুক্তমঞ্চ পদ্মারপাড় Rajshahi. তো দেখেন অনেক দর্শনার্থী আসছে, বিশেষ করে Rajshahi দর্শনার্থী বেশি ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের। তো অনেকে অন্য জায়গা থেকেও আসে। তো ভিডিও কন্টিনিউ থাকেন, তারপর ভিডিও শেয়ার করে দিবেন। আর আমাদের মমিন ব্লগ পেজের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।